হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা আজকে আসছি হারুন কাজী কাকার লফটে। এখানে কুরবানি ঈদ উপলক্ষে বিশেষ একটা ডিসকাউন্ট থাকবে হাই ফ্লায়ার কবুতরের উপরে। তো চলেন হাই ফ্লায়ার কবুতরগুলো আমরা দেখি আর প্রাইস সম্বন্ধে আপনাদেরকে ছোট্টখাট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করি। তো আমাদের মাঝে এই মুহূর্তে আছে কারণ ভাই। আসসালামু আলাইকুম কারণ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাইয়া, আজকে এই ভিডিওতে আমরা কি কি জেনারেশনের হাই ফ্লায়ার দেখব?
আজকে জেনারেশন হবে Pakistani royal teddy, Psaki teddy, Salera teddy আর পাকিস্তানি অরিজিনাল থার্টি ফাইভ।
আচ্ছা, এগুলো কয় পরে থাকবে?
এটা দুই পর থেকে শুরু করে পাঁচ পর পর্যন্ত এখন আছে।
আচ্ছা, এই কবুতরগুলো কি এখানে ওড়ানো হয়েছে নাকি নিয়ে যে কেউ সেট করতে পারবে?
না, এই কবুতরগুলো এখানে উড়ানো হয় না। এই কবুতরগুলার জেনারেশন যেখানে যেখানে আমরা দেওয়া হয়েছে প্রত্যেকটা জেনারেশন আলহামদুলিল্লাহ সাত ঘন্টা থেকে নয় ঘন্টা পর্যন্ত, নয় ঘন্টা প্লাস রেজাল্ট আছে। টেডি থার্টি ফাইভ দুইটারই, দুইটা কবুতরই রেজাল্ট, হ্যাঁ নয় ঘন্টা রেজাল্ট।
মাশাআল্লাহ, সাত থেকে নয় ঘন্টা রেজাল্ট।
এই কবুতরগুলা, এই যে বেবিগুলা, প্রত্যেকটা বেবিগুলা ফুল ফিট।
মাশাআল্লাহ,
এখানে সাত পিস টেডি বেবি আছে, হ্যাঁ সাত পিস টেডি বেবি আছে।
সাত পিস টেডি বেবি আছে।
এখানে সাত পিসের ভিতর দুই পের থেকে শুরু করে চার পর পর্যন্ত এই বেবিগুলো আছে।
মাশাআল্লাহ।
প্রত্যেকটা আপনারা নিয়ে সেট করতে পারবেন।
আচ্ছা, এইগুলা যদি কেউ একসাথে নিতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
এখন এগুলো এই সাত পিস আর থার্টি ফাইভ দুই পিস বেবি। যদি নয় পিস বেবি কেউ নিতে চায় তাহলে একদম ফিক্সড প্রাইস দশ হাজার টাকা।
এত কমে
হ্যাঁ এত কমে। এখন সামনে ঈদ আসতেছে, ঈদের জন্য আমরা একটা অফার দিয়ে দিলাম। কেউ যদি নয় পিস বেবি নেয়, নয় পিস বেবির দাম পড়বে দশ হাজার টাকা। আমাদের সাথে যোগাযোগ করবেন, ডেলি হ্যাঁ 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 সেট করতে পারবে।
নিয়ে তো চাইলে থাকে লাগাইতে পারবে।
আর কেউ যদি বলেন যে আমি ডেলিভারি নিব, আমরা আইসা নিতে পারবো না, সেক্ষেত্রে আমি ডেলিভারিও দিতে পারবো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এইখান থেকে এখন নিয়ে তো শীতকালের দেখা যায় হাই ফ্লায়ার যে টুর্নামেন্টটা হয় সেটার মধ্যে পার্টিসিপেট করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ করতে পারবে।
আচ্ছা, টেডিগুলো একটু হাতে নিয়ে দেখি আমরা। মাশাআল্লাহ, সাইজও তো মাশাআল্লাহ বিশাল সাইজের কবুতর, চিকন
এই যে পাখা, যারা হাই ফ্লে পালেন তাহলে বুঝবেন যে এই পাখাগুলা একদম চিকন পাখার।
মাশাআল্লাহ। ওই পাশে পাখাটা দেখি,
এটা এখন চার পরে আছে, চার পরে আছে।
চার পরে আছে। মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর কবুতর। তো দেখেন কবুতরটা, সবগুলাই কি সেম কোয়ালিটি?
হ্যাঁ হ্যাঁ সবগুলোর সেম কোয়ালিটির, বেশিরভাগই রয়্যাল টেডি,
বেশিরভাগই রয়্যাল টেডি না?
রয়্যাল টেডি।
আর সাকি কোনটা আছে? সাকি কি এক পেয়ার?
হ্যাঁ সাকি এক পেয়ার, এই যে এটা রয়্যাল টেডি, একদম genuine royal blood.
মাশাআল্লাহ, royal Royal টেডির হাইয়েস্ট রেজাল্ট কত ঘন্টা?
রয়্যাল টেডি এটা দশ ঘন্টা প্লাস পাবে, দশ ঘন্টা প্লাস পাবে অরিজিনাল বিট।
দশ ঘন্টা প্লাস পাবে। মাশাআল্লাহ। আর এগুলো সবগুলোতে তো আপনাদের রিং করানো না?
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা ভিতরে আমরা রিং করানো।
আচ্ছা, প্রতিটা কবুতর ওনাদের ঘরে রিং করানো, আর প্রতিটা কবুতরই।
এই যে এটা হলো অরিজিনাল সাকি, এই সাকি কবুতরটা অনেক রেজাল্ট আমাদের এই জায়গায়।
আচ্ছা, এইখান থেকে কেউ নিল, দেখা যায় নর্মাদি ঠিকঠাক হলো না, সেই ক্ষেত্রে কি রিপ্লেসমেন্ট করে দেওয়া যাবে?
হ্যাঁ আমাদের সাথে আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা চেষ্টা করবো এটা রিপ্লেসমেন্ট করে দেওয়ার জন্য।
আচ্ছা, মাশাআল্লাহ।
সাকি
আর বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি সম্ভব।
হ্যাঁ ডেলিভারি সম্ভব।
মাশাআল্লাহ, দেখেন কবুতরগুলো কিন্তু অসাধারণ সুন্দর। আর রানিং পেয়ারও আছে কিছু, আপনারা চাইলে রানিং পেয়ারও নিতে পারবেন।
হ্যাঁ
থার্টি ফাইভ গুলো একটু দেখা দিই আমাদের দর্শকদের।
হ্যাঁ থার্টি ফাইভ গুলো দেখা
মাশাআল্লাহ, অসংখ্য কবুতর আছে এইখানে।
থার্টি ফাইভ কবুতরগুলো অনেক রেজাল্ট।
মাশাআল্লাহ,
এই কবুতরগুলো আমরা নিজেরা উড়াইছি, কবুতরগুলো আমাদের ঘরেই সাত পরে বাঁচতেই ছয় ঘন্টা প্লাস উঠছে।
কয় ঘন্টা উঠছে? ছয় ঘন্টা প্লাস।
হ্যাঁ, ছয় ঘন্টা প্লাস।
মাশাআল্লাহ, যারা হাই ফ্লায়ার টুর্নামেন্টে নাম দেওয়ার চেষ্টা করতেছেন বা নাম দিবেন ভাবতেছেন, তারা কিন্তু একদম সরাসরি রেডিমেড হাই ফ্লায়ার বাচ্চাগুলো নিয়ে যেতে পারেন।
এটাও নিতে পারবেন। এই যে দেখেন হাই ফ্লায়ার কবুতর, এই একদম কালো চোখ
আপনাদের তেমন আহামরি কষ্ট করতে হবে না, নয় পিস একসাথে নিয়ে সেট করতে পারবেন।
হবে।
আচ্ছা, কেউ যদি আরো বেশি চায় সেই ক্ষেত্রে কি দেওয়া যাবে নাকি ওয়েট করতে হবে?
হ্যাঁ, ওয়েট করতে হবে। এখন প্রত্যেকটা কবুতরই আমাদের রেস্টে আছে।
রেস্টে আছে না?
হ্যাঁ, কেউ রানিং পেয়ার চাইলে রানিং পেয়ার নিয়ে বাচ্চা করতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, রানিং পেয়ারগুলো একটু দেখি ভাই, এটা লাগা দেন, এটা খাঁচাটা লাগা দেন।
রানিং,
রানিং পেয়ারগুলো দেখি। মাশাআল্লাহ, এই যে এই জায়গায় দেখেন এক পেয়ার বেবি নিয়ে আছে থার্টি ফাইভ কবুতর।
হ্যাঁ, এটা ছোট থার্টি ফাইভ।
মাশাআল্লাহ, এই পেয়ারটা কি দুই তিন সপ্তাহ পরে দেওয়া যাবে? কানন ভাই, এই পেয়ারটা কি দুই তিন সপ্তাহ পরে দেওয়া যাবে বেবি পেয়ারটা?
হ্যাঁ হ্যাঁ, এটা দেওয়া যাবে। এটা সর্বোচ্চ দশ দিন সময় লাগবে আর কি। হ্যাঁ, দশ দিনের ভিতর নিতে পারবেন।
সর্বোচ্চ দশ দিন সময় লাগবে। এই পাশে লাল পাতি আছে, আপনারা যাদের লাল পাতি পছন্দ তারাও যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, রানিং পেয়ার কেউ চাইলে নিতে পারবেন।
মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর লাল পাতি আছে, দেখেন বেবিটা কত সুন্দর বের হইছে। আর এই পাশে কিছু হাই ফ্লায়ার আছে আর গ্রিবাজ আছে কিছু, দেখেন।
হ্যাঁ, থার্টি সিঙ্গেল যদি কেউ নর বা মাদি নিতে চায়, হাই ফ্লেয়ার বা গিরিবাজের রেস করার
আচ্ছা, যদি সিঙ্গেল কেউ আপনার টেডি not চায় সেই ক্ষেত্রে কেমন পড়তে পারে?
সিঙ্গেল টেডি not যদি নেয় তাহলে তিন হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত।
তিন থেকে দশ হাজার টাকা পর্যন্ত।
হ্যাঁ, দশ হাজার টাকা যে নিচে এটা, হ্যাঁ, রেজাল্টের উপর নির্ভর করে।
এটা কি কোয়ালিটি আর রেজাল্টের উপর ডিপেন্ড করে? মাশাআল্লাহ, দেখেন কবুতরগুলো দেখেন অসাধারণ সুন্দর। আর নিচে দেখেন, নিচে আরো কিছু, এই উপরের গুলা কি মাদি দেখলাম না?
মাদি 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 নিচে নর।
আচ্ছা, উপরে আমরা যেগুলা দেখলাম মাদি, এই যে নরগুলা নিচে এখন দেখাইতেছি আমরা। মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর। দেখেন পাঙ্খিও আছে। আর এই পাশে দেখেন থার্টি ফাইভ, মাশাআল্লাহ, এই যে কালদম একটা নর আছে, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। এইটা কি জাতের?
এটা হলো হুমার গোল্লার ক্রস, ক্রস।
হোমার গোল্লার ক্রস না?
হ্যাঁ, এটা আমাদের পোস্টারিং এর জন্য রাখা হয়েছে।
মাশাআল্লাহ, চিলাও আছে দেখা যায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো কানন ভাই, আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দেন।
শপের অ্যাড্রেস প্রথমে আপনারা যারা উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গ যেই জায়গা থেকে আসেন, প্রথমে আগে এয়ারপোর্ট নামবেন, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। নামার পরে আপনার রেলগেট আছে, রেলগেট রেলগেটের পরে হাজি ক্যাম্প, হাজি ক্যাম্প থেকে যে কোনো অটোরে বললে হবে দক্ষিণখান মধুবাগ তিনতলা ক্লাব মসজিদের সামনে যাব, বা আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারটা হলো zero one seven one two one nine one nine two six.
আচ্ছা,
এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সহজভাবে বলে দেবো কিভাবে আসতে হবে।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কত নাম্বার ওয়ার্ড যেন এটা?
ওয়ার্ড এটা হলো আটচল্লিশ, আটচল্লিশ নাম্বার
আটচল্লিশ নাম্বার ওয়ার্ড। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, কবুতরগুলো কেমন লাগলো সেটাও অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা নেক্সটে কি ধরনের ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন। আর সুস্থ সবল কবুতর প্রয়োজন পড়লে কারো হাই ফ্লায়ার কারণ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করবেন।